আসসালামু আলাইকুম, আমি Estiak Ahmed বিকাশ ক্লোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি প্রত্যেকে আল্লাহর রহমতে ভালো আছেন। তো কিছুদিন যাবৎ বিকাশ যে ক্লোন করা ছিল সেগুলো সমস্যা করতেছে এবং লগ ইন করতে গেলে উপরের লেখাটি দেখাচ্ছে। তো এর ওই সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি। তো কিভাবে সমাধান করবেন চলুন ভিডিওতে যাওয়া যাক।
প্রথমে আপনারা আমার দেওয়া অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। আমার অ্যাপসটি ইনস্টল করা হয়ে গিয়েছে। এখন অ্যাপসটির মধ্যে চাপ দিয়ে ধরে রাখবেন এবং পারমিশনে গিয়ে SMS পারমিশনটি অ্যালাউ করে দিবেন। আমি SMS পারমিশনটি অ্যালাউ করে দিলাম। এরপর অ্যাপসটি ওপেন করব, অ্যাকসেপ্ট করব, প্লাস আইকনে ক্লিক করব এবং বিকাশ অ্যাপসটি বেছে নিব। অ্যাপসে ঢুকবো, অ্যালাউ করে দিব, নোটিফিকেশন অ্যালাউ করে দিব, অ্যালাউ করে দিব, don't allow করে দিব। বন্ধ করুন, লগ ইন।
আমি 2 নাম্বার স্লটের নাম্বারটি উঠিয়ে নিব। আমি নাম্বারটি উঠিয়ে নিয়েছি এবং পরবর্তী বাটনে ক্লিক করব। যখন কোডটি আমার ফোনে আসবে তখন সাথে সাথে অ্যালাউ করে দিব। এরপর পিন নাম্বার দিয়ে লগ ইন করব। পরে করুন, পরে করুন। এখন আমি বেশ কয়েকবার লগ ইন লগ আউট করে নেব। এখন আমি ফ্লাইট মোডটি চালু করে দিব এবং 2 নাম্বার স্লটে যে সিমটি রয়েছে সেটি পরিবর্তন করে অন্য আরেকটি বিকাশ পার্সোনাল সিম লাগাবো। এখন আমি ফ্লাইট মোডটি অফ করে দিব এবং আমার ওয়াইফাই কানেকশান চালু করে দিব।
এখানে ক্রস দিয়ে দিব এবং পিন নাম্বার দিব, লগ ইন। এখন বেশ কয়েকবার লগ ইন লগ আউট করে নিব।
দেখতেই পাচ্ছেন আমার বিকাশ অ্যাপসটি ক্লোন করা পুরোপুরি কমপ্লিট। তো যারা যারা অ্যাপসটি নিতে যাচ্ছেন তারা আমার হোয়াটসঅ্যাপ অথবা Telegram এ নক করবেন। স্ক্রিনে WhatsApp Number দেওয়া আছে এবং ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সামান্য কিছু চার্জ প্রযোজ্য হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।